হ্যালো সবাইকে, ভিডিওটা একটু দেরিতে আসলো সেই জন্য আগেই সরি বলে দিচ্ছি। এই ধরনের কেমিক্যাল বিটসের নেকপিসের রিকোয়েস্ট আমার কাছে অনেক দিন থেকে আসছে, কিন্তু আমি ভিডিওটা দিতে পারছিলাম না বলে আমি ছবিটাও আপলোড করতে পারছিলাম না, আর আসলে ছবি তোলারও সময় পাচ্ছিলাম না। তো মনে হলো আগে ভিডিওটা দেই, তারপর হচ্ছে ছবি দেব। ভিডিওতে সবগুলো কালেকশন আমি একটু একটু করে দেখিয়ে দেব। সবগুলো নেকপিস যদি আমি আলাদা করে দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি কয়েকটা মোস্ট ডিমান্ডিং যে সেটগুলো আছে বা মোস্ট পপুলার যে সেটগুলো আছে সেগুলো আমি আলাদা করে একটু দেখিয়ে দেব, আর বাকিগুলো আমি ক্যামেরাতে দেখিয়ে দেব। ছবি আপলোড করলে পরে আপনারা সেখানে দেখে নিতে পারেন। তো প্রথমে দেখাচ্ছি এই নেকপিসটা, এটা দেখেছি আমাকে অনেকে ছবি পাঠিয়েছেন। এটার প্যান্ডেন্টটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন কম্বিনেশন এবং সেটা সিরামিক্সের উপরে, আর টার্সেলটা হচ্ছে মাল্টি কালার কম্বিনেশনে। এরপরের যে সেটটা সেটা হচ্ছে গিয়ে এটার স্কাই ব্লু কালারের, আমার সবচেয়ে পছন্দের একটা সেট এবং এটা সত্যি অসম্ভব সুন্দর একটা সেট। এবং যে টার্সেলটা আছে সেটা মাল্টি কালার কম্বিনেশনের মধ্যেই আছে, কিন্তু আপনারা চাইলে বিভিন্ন ধরনের শাড়ির সাথে এটা ম্যাচ করে পরতে পারবেন। এখানে যতগুলো সেট আমি দেখাবো সবগুলো হচ্ছে উইদাউট ইয়াররিংস, অর্থাৎ হচ্ছে শুধু নেক পিসটা পাবেন আমার কাছে এবং দামও খুবই রিজনেবল থাকবে। আমাদের লোকাল মার্কেট থেকে যে দামে আমরা নেক পিসগুলো কিনি সেগুলো থেকে অনেক অনেক রিজনেবল প্রাইসে আমার কাছে পাবেন। আর এখানে কিছু কম্বিনেশন আছে যেগুলো মোস্ট ডিমান্ডিং, হরহামেশাই আমরা দেখি সবাইকে পরতে। সেরকম কিছু নেক পিস আমি স্টকে আনার চেষ্টা করেছি। তো এটা হচ্ছে প্যান্ডেন্টটা হচ্ছে সিরামিক্সের উপরে, অর্থাৎ যদি একটু ময়লা হয় আপনি সেটা ব্রাশ দিয়ে ধুয়ে সেটা পরিষ্কার করে আবার পরতে পারবেন। আর যেহেতু প্রতিটা টার্সেল হচ্ছে মাল্টি কালার কম্বিনেশনের উপরে, তার মানে আপনি অনেকগুলো শাড়ির সাথে বা ড্রেসের সাথে এই সেটগুলো আপনি পরতে পারবেন। এবার যে সেটগুলো আমি দেখাবো সেগুলোর ডিজাইনটা একটু আলাদা এবং সবচেয়ে সুন্দর গর্জিয়াস সেটগুলোর মধ্যে। এটার প্রথম যে সেটটার ডিজাইন, প্যান্ডেন্টের ডিজাইন, এটা আমার সবচেয়ে ভালো লেগেছে। এটার ডিজাইনটা একটু ইউনিক এবং এটার প্রাইসটা আগের দেখানো সেটগুলো থেকে একটু বেশি হওয়া সত্ত্বেও আমরা সেম প্রাইসই রেখেছি। এবার সেটটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশনের মধ্যে, এর টার্সেলের মধ্যে রেড যে বেজটা সেটাই বেশি প্রাধান্য পেয়েছে, আর পরে প্যান্ডেন্টের মধ্যে গোল্ডেন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনটা আছে। এবারে দুইটা নেক পিস দেখাবো, এগুলো আমি প্যাকেট খুলে আর দেখাচ্ছি না। এখানে হচ্ছে বেগুনি কালারের মধ্যে, আর আরেকটা হচ্ছে স্কাই ব্লু ও লাল কালারের মধ্যে, মানে red and sky blue colour কম্বিনেশনের মধ্যে। প্যান্ডেন্টটা সেমই, শুধু টার্সেলের কালারটা ভিন্ন। এবার আমি বলি যে এখানে যতগুলো সেট দেখেছেন সবগুলোর লম্বা হচ্ছে বারো ইঞ্চি করে, মানে চেস্টের উপরে থাকবে, নর্মাল যে লম্বা থাকে, লেন্থ থাকে সেটের সেরকমই। আর হচ্ছে প্রতিটা সেটের দাম আমি ছবির নিচে দিয়ে দেব, আপনারা ছবির জন্য একটু ওয়েট করবেন। আমি এখনও ভাবিনি যে কীরকম প্রাইস এটা রাখবো। আমার কাছে পার্সেলটা আসার সাথে সাথে আমি মনে হলো আগে ভিডিওটা দিই, কারণ এটা রিকোয়েস্টটা অনেক বেশি এসছে। এখন দুইটা সেট দেখাবো, সেটা একটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, একটা হচ্ছে একদম সাদা বা একটু ক্রিমি কালার। এগুলোর লেন্থও সেম থাকবে, প্রাইসটাও সেম থাকবে। আমার হাতে যে প্যান্ডেন্টটা দেখতে পাচ্ছেন, এটা প্যান্ডেন্টের মধ্যে ছোট ছোট কাজ আছে, যেটা ভিডিওতে প্লেন মনে হচ্ছে। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। এই নেক পিসগুলোর ভিডিও দিতে একটু দেরি হলো, কারণ প্রোডাক্ট হাতে পেয়েছি অনেক দেরিতে। তো যাদের রিকোয়েস্ট ছিল তারা একটু দেখে নেবেন এবং ছবির জন্য একটু ওয়েট করবেন। ধন্যবাদ।